তো হে গাইস, আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আলি, বোয়া ডুংরির করম পরবের ভিডিও। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো কি কি আছে। এই যে মেলাটা এখান থেকে শুরু, এদের চারিদিকে চারদিকে একবার দেখান দিচ্ছি, এখান থেকে মেলাটা শুরু। মেলাটা একটা গ্রামে হয়, গ্রামটার নাম ভালো করে জানি নাই। তো এই যে দেখতে পাচ্ছ মেলার গ্রামটা, এখান থেকে মেলা শুরু। তো চলো তোমরা একাদিকে ভিডিওটা দেখাচ্ছি, কন্টিনিউ আপনারা ভিডিওটা দেখতে থাকো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইবটা একটু করে দেবে অবশ্যই। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে মেলাটার কিছু মুহূর্ত আপনারা দেখান দিচ্ছি। এবার চলে যাব পাহাড়ের উপর। এই তো ফাইনালি পাহাড়ে উঠতে রেডি। চলো আপনারাকে পাহাড়ের উপরে নিয়ে চলে যাচ্ছি, আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এটা খাস মেলা আছে পাহাড়ের উপরে, ভিউটা খতরনাক ভিউ, সেই লেভেলের ভিউ। আমরা দেখতে থাকো। হাইপার চলে যাবো বনে বনে, পাহাড়ের ভিতরে আছে বন, রাস্তা আছে বনে বনে, ওইটা উঠে হাইপার যাব। হাইপার থেকে ভিডিওটা আপনারা দেখাবো। এই লাইনটা দেখবে হাইপার থেকে কেমন দেখাচ্ছে, একবার ভিউটা দেখে নাও আপনারা, সেই লেভেলের ভিউ। মেলার নাম হচ্ছে বোয়া ডুংরি করম পরব উপলক্ষে মেলাটা হয়। তো এই যে দেখতে পাচ্ছ সেই লেভেলের গাড়ি হয়ে গেছে, ভিড়টা সেই লেভেলের বিকাল টাইমটা হয়, রাতেও বললো নাকি বলছে গোটা রাত মেলাটা হয়। তো চলো ফাইনালি পাহাড়ে উঠতে শুরু হয়ে গেল, শুরু নিয়ে নিয়েছি গাইস। তো চলো একবার ভিউটা দেখো, সেই লেভেলের ভিউ। আর যে দেখতে পাচ্ছ ভিউটা, ভিডিওটা লাস্ট পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকো কি কি আছে পাহাড়ের উপরে, কি কি আছে। বাবা ভোলানাথের মন্দিরে দর্শন করাবো উপরে যাই, চলো আপনারাকে। এই যে দেখতে পাচ্ছ লোক নামছে আর উঠছে, রিক্স আছে এটুকু, পাহাড়ে ওঠা মানে রিক্স আছেই, কিন্তু রিক্স নিয়ে আপনারাকে আমি ভিডিও করে করে উঠে দেখান দিছি। আবার আর একটুকু উঠলেই ভোলানাথের মন্দির পাইন যাবো। চলো এই যে বাবা ভোলানাথের মন্দির পাহাড়ের উপরে, একদম শেষ সীমানা পাহাড়ের উপর, এখানে শেষ পাহাড় উপর যে দেখতে পাচ্ছ মন্দিরটা। চলো তো মন্দিরটা দর্শন করান দিলি আপনারাকে, তারপরে আমরা নিচ নামছি। চলো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। এবার নিচ নামে নিচের থেকে দেখান দিচ্ছি, চলো হাইপারে ভিউটা ট্রেন লাইনের মতন লগ দেখতে পাচ্ছ, একটু ভিউটা দেখে লাও, সেই লেভেলের ভিউ। এবার দেখছো ট্রেন লাইনের মতন, এইটা তো কম, একটু দেখো আগের দিকে, দাঁড়া দেখান দিচ্ছি আপনারাকে। এই দেখো ওথার থেকে আমরা থালি বনে বনে পাহাড়ের ভিতরে রাস্তা আছে। তো চলো এবারে নামবো আমরা নিচ।